আমাদের যে সোমবারে যে অনুষ্ঠান রয়েছে বন্ধুরা, তোমাদের ফার্স্ট টাইমেই আমি সেই বাজারগুলো দেখিয়ে দিলাম। আজকের এই কিছু সকালের দিকে তোমার দাদা ভাই ফার্স্ট টাইম বাজার করে নিয়ে এসেছে যেগুলো, ওগুলোই তোমাদেরকে দেখালাম। কালকেরও অনেক বাজার আসবে, সেগুলো তোমাদেরকে একটা এক পর একটা করে দেখাবো। মানে আমি আজকের এগুলোই বাজার করে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখালো। এই সেইগুলো এখান থেকেই সব কিছু রেখে দেওয়া হয়েছে, একদম তোমরা দেখতে পাচ্ছ। এই ভিডিওর ফার্স্টে থেকে এটাই হচ্ছে গিয়ে স্টার্ট করলাম আমি আজকের ভিডিওটা। মানে এর মধ্যে রয়েছে চিনি রয়েছে, চেনাচুরের প্যাকেট প্যাকেট রয়েছে, আর এখানে সমস্ত কিছু বাজার হাট করা হয়েছে। আর কালকের এখন বাজার হাট, সবজির বাজার হাট আসবে, আবার দুধও আসবে। যে আমাদের দুধের যে হচ্ছে দইটা বসবে, সেই দইটা দুধটা হচ্ছে কালকে আসবে। সবজিও আসবে, আবার দুধও আসবে। তো কালকে যখন আসবে কালকে তোমাদের সেগুলোও দেখাবো। আর এগুলোই রেখেছি আমার মেয়েদের ঘরে। এটা হচ্ছে কি আমার মেয়েদের ঘরে রেখেছি, এইগুলো না মেয়েদের ঘরে রাখলে হবে না, জায়গা নেই। আমাদের ঘরটা ছোট আর মেয়েদের ঘরটা অনেক বড়। বাজার হাটগুলো এখানে রেখেছি, দেখেছো। আর ঘরগুলো সকাল থেকে সকাল থেকে ঘরগুলো সব পরিষ্কার হয়েছে, অনেক কাচাকুচি অনেক কিছু হয়েছে। কেননা লোক কুটুম্ব আসবে, তোমাদেরকে অবশ্যই যতটুকু সময় পাবো ততটুকু ভিডিওগুলো আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তোমরাও দেখতে থাকবে সাথে সাথে, তাহলে ভালো লাগবে আমার আরো। আজকের তো এই বাজারগুলো আসবে, কাল সকালবেলা দাদা ভাই হচ্ছে গিয়ে সবজির বাজারগুলো করবে, তারপরের দিনকে বাকি যা বাজার থাকবে তারপরের দিন সকাল থেকেই হবে। আর দেখা যাচ্ছে সম্পূর্ণ হচ্ছে গিয়ে মানে মরিচ মশলার বাজার হাট রয়েছে, প্লেট রয়েছে, এগুলো প্লেট। আর এটা হচ্ছে কি গ্লাস রয়েছে, চা খাওয়ার এসে গ্লাস রয়েছে, চালের বস্তাও রয়েছে, এখানটা চিনি তোমাদেরকে বললাম, চেনাচুরের প্যাকেট, হুম আর এখানটা যত মরিচ মশলা সব বাজার রয়েছে। তা এখন এখান থেকে সমস্ত কিছু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো যতটুকু সময় পাবো। আর এবারে কিছু আছে, এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা, তা দেখা যাক ফ্রিজ থেকে কিছু খাওয়ার জন্যে বের করা হোক। আমার ছেলের জন্য কিন্তু সবসময় ফ্রিজে অথচ আমাদের চাপি দিয়ে রাখতে হয়, এটা না তো বেডে। দাদা ভাই সকালে গিয়েছিল ওই বাজারগুলো করতে, তার সাথে সাথে ওই খাবারটাও নিয়ে এসেছে। তার সকালবেলা হচ্ছে কি ওই খাবারটা খাওয়া হয়নি, রেখে দেওয়া ছিল ফ্রিজে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে।
দেখি দেখি দেখি।
টাইগার খাবো।
আচ্ছা
টাইগার কই?
এর মধ্যে রয়েছে আরো, দেখছো সুন্দর সুন্দর দাদাভাই এগুলো কিনে নিয়ে এসে রেখে দিয়েছে। এখন এখন খাওয়া হবে একটা নতুন জিনিস, পেয়ারাও রয়েছে, পেয়ারাটা থাক,
টাইগার হয়ে যাচ্ছে, টাইগার আমি খাবো।
আগে নিয়ে নাও। এগুলো কাটবো ছুরিটা দিয়েই ছালগুলো অবশ্য ছাড়িয়ে, আর বাচ্চাদের দেবো। আমার ছেলে তার সাথে সাথে পুস্তকটা বাইরে ফেলে দেবো,
ছেড়ে দাও না, একটু ছেড়ে নিয়ে দাও। মা, মা, ছেড়ে না, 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 দাও
পুস্তকটা বাইরে ফেলে আসো। আমি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমাকে ছেড়ে দেবো। এর কলাগুলো অবশ্য ছাড়াতে হবে, সেটা আমি হচ্ছে গিয়ে ছুরি দিয়ে ছাড়াচ্ছি। দেখছো, ছাড়ালেই ছাড়ালে কেমন, আর না ছাড়ালে খোলা থাকে একটা,
দাও দাও,
আর ছাড়ালে এই এমন, দেখছো সাদা সুন্দর। এবার এই ছাড়ানো হয়ে গেছে, সাথে আমার ছেলে বসে রয়েছে দুষ্টুটা, ওকে আগে দেবো তারপর সবাইকে।
যাস যাস চলে
না তুমি ওখানে বসে বসে খাও, ওখানে বসে বসে খাও, হ্যাঁ ওখানে বসে বসে খেতে থাকো।
ওটা
দেখছো, এবার সবাইকে দেবো বন্ধুরা।
দাও, সবাই একটা করে দাও।
এটা হচ্ছে গিয়ে ভিডিও শেষেই বলছি, এটা হচ্ছে গিয়ে তালের শাঁস,
তাল।
সুন্দর লাগে। তার সকালে যেই সময় তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো তখন আমি তো প্রচুর কাচাকুচো করছিলাম, খাওয়ারও তখন ঠিক মতন সময় হয়ে ওঠেনি, তার জন্যে রান্না বান্না করে খেয়ে দিয়ে রেস্ট টেস্ট নিয়ে ফ্রিজ থেকে বার করে এটা সবাইকে এবারে নেবে আসো। হ্যাঁ
যাও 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 না।
এরকম আমার মেয়েকেও দেবো।
নিবি তো।
হ্যাঁ না হুম ঠাম্মাকে দাও। এর আগের বারেও একবার শাঁসটা নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, খেতে কিন্তু হেভি সুন্দর লেগেছিলো, ঠান্ডা ঠান্ডা একটু তার সাথে মানে খেলেই এটা খুব সুন্দর লাগে, কচকচ করে একদম।
ছুটে ছুটে খা, ছুটে ছুটে খা।
এটা তো শাঁসটা ছাড়াতে গেলে তো মানে অনেকটা সময় লাগে, সেটা আমি এই ছুরির মারফতে ছাড়াচ্ছি। কাল মানে দুদিন ভোর বৃষ্টি হয়েছে, উঠোনের পরিস্থিতি ভালো ছিল না। উঠোনের থেকে কালকে থেকে বাবা কিছুটা মানে ওপরে একটা তেরপল টেরপল কিছু দেওয়া হবে, সেটা তোমাদেরকে দেখাবো। সকাল থেকেই কাজ যখন শুরু হবে সেটা তোমাদেরকে দেখাবো। আর মুড়ির মিলটা তো এখন পরিষ্কার করতেই বাকি রয়েছে, সেটা পরিষ্কার করবো, সেটাও তোমাদেরকে দেখাবো না।
সবাইকে দেবো, আর আমিও খাবো। দাদা ভাইয়ের জন্য এইটা ছাড়ানো রইলো। আর সাথে সাথে আমার এখন একটু খুবই কাজ আছে, আমি এইটা টিফিন করে যাবো ভোট দিতে। ঠিক আছে বন্ধুরা, এর পরের ভিডিওতে তোমাদের অবশ্যই ছোটো ছোটো করে আমি দেবো ভিডিওগুলো। আর আমি একটা খেয়েই তোমাদেরকে দেখাচ্ছি, পুরো একদম সুন্দর খেতে, খুবই সুন্দর এটা।
কি আলু ভালো লাগে।
দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে।